আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা এবং মদিনা শরীফের মধ্যে ইসলাম প্রচার করতে লাগলেন, এমন সময় নাজরানের একটি খ্রিস্টান দল, নাজরানের একটি খ্রিস্টান দল আল্লাহর হাবিবের নুরানি দরবারের মধ্যে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের কোরআনের মধ্যে আমাদের নবী ঈসার কথা আছে, বিশেষ করে কোরআনে পাকের মধ্যে পনেরোটি সূরায় আটানব্বইটি আয়াতে ঈসা নবীর কথা আছে। ওই নাজরানের খ্রিস্টান দল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের কোরআনের মধ্যে আমাদের ঈসা নবীর কথা আছে, আমাদের ঈসা নবী সম্পর্কে অনেক কিছু প্রশংসা করা হয়েছে, আমরা সবগুলো গ্রহণ করি, কিন্তু একটা বিষয় আমরা মানতে পারলাম না। আপনাদের কিতাব কোরআনের মধ্যে বলা হয়েছে ঈসা নবী হলো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, কিন্তু আমরা জানি ঈসা হলো আল্লাহর সন্তান। ওই নাজরানের ইহুদি দল কি বলল? খ্রিস্টান দল, ওই নাজরানা খ্রিস্টান দল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নাজরান শহর থেকে এসেছি, আমরা নাজরান শহর থেকে এসেছি আপনার সাথে একটু কথা বলার জন্য। আপনার উপর আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, ওই কোরআনের মধ্যে পনেরোটি সূরায় আটানব্বইটি আয়াতে আমাদের ঈসা নবীর কথা বলা হয়েছে। কোন নবীর কথা? ঈসা নবীর কথা বলা হয়েছে। কিন্তু কোরআনের মধ্যে ঈসা নবীর যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো আমাদের কিতাবের মধ্যে আছে। আমরা অনেকগুলো এই বিষয়ের সাথে আমরা একমত, কিন্তু একটা বিষয়ের সাথে আমরা একমত পোষণ করতে পারি নাই, সেটা হলো আপনাদের কিতাবের মধ্যে আছে আমাদের ঈসা হলো আল্লাহর বন্দা, আমাদের ঈসা নবী হলো কি আল্লাহর বন্দা, কিন্তু আমরা জানি আমাদের ঈসা হলো স্বয়ং আল্লাহর পুত্র। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও নাজরানের খ্রিস্টানি দল, শোনো শোনো, তোমরা যে ঈসা নবীকে আল্লাহর পুত্র মানো, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন আমি কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই এবং আমার কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করেন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ বলতে লাগলেন আমিও কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমিও কাউকে জন্ম দিই নাই, বরং সৃষ্টি করেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতে লাগলেন, ও নাজরানের খ্রিস্টানি দল, শোনো শোনো, আল্লাহ আল্লাহ পুত পবিত্র, আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, সুতরাং আল্লাহর সন্তান বলতে কেউ নাই, সবাই আল্লাহর বান্দা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবী বলতে লাগলেন, ও খ্রিস্টানদের দল, তোমরা মিথ্যা কথা বলতেছো, তোমরা মিথ্যার উপর আছো। তোমরা কিসের উপর আছো? মিথ্যার উপর আছো। এই কথা বলার পর নাজরানের যে খ্রিস্টান দল, ওনারা আল্লাহর হাবিবের সাথে মার্কেটিং শুরু করলো, তর্ক বিতর্ক শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, নাদউ আবানানা ওয়া আবানাকুম, আল্লাহ বলেন, বন্ধু হাবিব, আপনি তাদেরকে বাহাসের দাওয়াত দিন, আপনি তাদেরকে মুবাহালার দাওয়াত দিন, আপনি তাদেরকে বলুন তারা যাতে তাদের ছেলে সন্তান, তাদের স্ত্রী স্বজন নিয়ে একটা মাঠের মধ্যে আসে, আর আপনি নবীও আপনার পরিবার নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলতে লাগলেন, ওগো আমার বন্ধু হাবিব, আপনি তাদেরকে বাহাসের দাওয়াত দিন, তাদেরকে মুবাহালার দাওয়াত দিন, যে তাদেরকে বলুন যদি তাদের কথা সত্য হয়, তারা জানে, তারা যাতে তাদের পরিবার নিয়ে, তাদের ছেলে স্ত্রী স্বজন নিয়ে যাতে একটা মাঠের মধ্যে উপস্থিত হয়, আর আপনি নবীও আপনার পরিবার নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে খ্রিস্টানদের দল যারা, তারা বাড়ির মধ্যে গেলেন। বাড়ির মধ্যে গিয়ে ওই খ্রিস্টানের বড় বড় ফাদুরি যারা, বড় বড় স্কলার যারা, বড় বড় তাদের মুআল্লিম যারা, তাদেরকে এক জায়গায় করলেন, তাদেরকে নিয়ে বসলেন। তারা সবাই বলল, চলো চলো আমরা রসুলের সাথে বাহাস করি, আমরা কি করি, মুবাহালা করি, আমরা চলো আমরা মাঠের মধ্যে যাই। তখন এই খ্রিস্টান দল তাদের স্ত্রী সন্তান পুত্র তাদের পরিবার নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হলেন। এদিকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পরিবার নিয়ে উপস্থিত হতে বলেছেন। আল্লাহ বলেছেন, বন্ধু হাবিব, আপনিও আপনার পরিবার নিয়ে কি হন, উপস্থিত হন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মা ফাতেমাকে ডাক দিলেন। কাকে ডাক দিলেন? মা ফাতেমা, নিজের পরিবার। দেখেন স্ত্রীকে ডাক দেন নাই, কাকে ডাক দিয়েছেন? মেয়েকে, মা ফাতেমা। এরপর আল্লাহর হাবিব মওলা আলী শের খুদাকে ডাক দিলেন। এরপরে ইমাম হাসান এবং হুসাইনকে ডাক দিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে ডাক দিয়েছেন? মওলা আলী শের খুদা, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই চারজনকে আল্লাহ আল্লাহর হাবিব একত্রিত করলেন। এক জায়গার মধ্যে করার পরে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে শুরু করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলা বাইতি, ওগো বারি ইলাহি, এরা হলো আমি নবীর পরিবার, এরা হলো আমি নবীর আহলে বায়াত। আল্লাহ আমি এদেরকে নিয়ে মুবাহালা করতে যাচ্ছি, আল্লাহ আমি এদেরকে নিয়ে বাহাস করতে যাচ্ছি। এদিকে খ্রিস্টান খ্রিস্টানদের দল আগে বাগে মাঠের মধ্যে উপস্থিত, আর ওইদিকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম আহলে বায়াতদেরকে নিয়ে আসা শুরু করলেন। এমন সময় খ্রিস্টানদের যত বড় বড় স্কলার আছে তারা দেখতে পারলেন যে ওই মাঠের এক কোণা থেকে পাঁচটা নূর তাদের দিকে অগ্রসর হচ্ছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টানদের বড় বড় স্কলার যারা, তারা দেখতে পেল যে ওই মাঠের এক প্রান্ত থেকে পাঁচটা নূর তাদের দিকে অগ্রসর হচ্ছে, তাদের দিকে কি হচ্ছে, অগ্রসর হচ্ছে। এবং ওই খ্রিস্টানদের বড় বড় স্কলার যারা, ওনারা আল্লাহ শপথ করে তখন বলতে লাগলো যে যে পাঁচটি নূর আমাদের দিকে অগ্রসর হচ্ছে, ওই পাঁচটি নূর এসে যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহর সাথে সাথে আমাদের খ্রিস্টানদেরকে চিরতরে দুনিয়া নামক জায়গা থেকে ধ্বংস করে দেবে, জাহান্নামে পাঠিয়ে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তারা কি বলল? তারা বলল যে পাঁচটি নূর মুবারক আসতেছে, ওই পাঁচটি নূর মুবারক যদি আল্লাহ দরবারে ফরিয়াদ করে, আমাদের খ্রিস্টানদের দুনিয়া তার কোনো অস্তিত্ব থাকবে না, দুনিয়া নামক স্থানে জায়গায় কোনো খ্রিস্টান অবশিষ্ট থাকবে না, খ্রিস্টান নির্বংশ হয়ে যাবে, খ্রিস্টানের কোনো অস্তিত্ব থাকবে না। তখন এই দৃশ্য দেখার সাথে সাথে ওই খ্রিস্টান যারা, তারা ওই মাঠ থেকে পালিয়ে গিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সামনে আর তারা দাঁড়াতে পারে নাই, বহস করতে পারে নাই, মুবাহালা করতে পারে নাই, তারা ওই মাঠের মধ্যে পরাজিত হয়েছে।